আসলে সে যদি অরিজিনালি পাগল হতো, আমি যে তাকে যেভাবে ডেকে নিয়ে আসছিলাম যে তার মনের আশা পূরণ করব, তো সে তো জাস্ট একটা চুমু দিতে গেছে, আমি এভাবে সরে গেছি। সে যদি আসলেই পাগল হতো বা আসলেই যদি তার মানসিক সমস্যা থাকতো, আমি তাকে ডেকে নিয়ে এসে খাওয়ায় দাওয়ায় বরঞ্চ আমি তাকে একটা চুমা দিয়ে দিতাম যে বাবা তুই ভালো থাক। তো এটা তো আমি আমার ভালোবাসা থেকেই তাকে একটা আদর করেই চুমা দিতাম, এটা তো খারাপ কিছু না, তাই না? বরঞ্চ আমারও ইচ্ছা ছিল যে সে আসলে আমি তাকে একটা আদর দিয়ে দিব বা ভালোবাসা দিয়ে দিব, সে যাতে বা আর্থিক সহযোগিতা দিয়ে দিব, এটাই আমার ইচ্ছা ছিল। কিন্তু পরবর্তীতে কি জানলাম, তার মা আছে, তার বউ আছে, সে রিক্সা চালক, সে প্রতারক, সে আমার মানে পাগলের অভিনয় করে সে যেটা করলো, তখন তো আসলে আমি তাকে চুমা দিব তো পরের কথা, তার তো আমি দুই চোখেও দেখতে পারতেছি না, আমার তো গা জ্বলতেছিল যে কি করলো আমার সাথে এটা।
আসলে প্রথম দিন যে ঘটনাটা ঘটে, আমি the writer ছবি শুটিং করছিলাম। তো শুটিং যখন আমাদের শেষ, আমরা জাস্ট গাড়িতে উঠবো। তো গাড়িতে ওঠার সময় জাস্ট হয় না যে শুটিং স্পটের সামনে অনেক লোকজনই ভিড় করে, তো অনেক লোকজনেরই ভিড় ছিল। তো একটা ছেলে, তাকে দেখে আমার কাছে মনে হয়েছে যে সে হয়তো বা পাগল বা মানসিক প্রতিবন্ধী এরকম একটা ছেলে। তো আসলো, সে এসে আমাকে প্রথমে বলছে তার অনেক ক্ষুধা লাগছে। তো আমি ভাবছি যে গরিব মানুষ, তার ক্ষুধা লাগছে, তো তাকে কিছু টাকা দেওয়া হলো। সে বলতেছে আমি টাকা চাই না, টাকা চাই না, আমি আপুর সাথে যাব, আপু আমাকে নিয়ে যান, আমি আপনার সাথে থাকবো, আমি আপনার সাথে খাবো, আমার মা নাই, আমি কখনো মার সাথে খাইনি, এরকম অ্যাটিটিউড করছিল। তো ওই ভিডিওটা কিন্তু করা হয় নাই। হ্যাঁ, যতটুকু ভিডিও করা হয়েছিল অনেকে তাকে তাড়াই দিচ্ছে দূর দূর করে। তো আমি তাকে ডাক দিলাম, দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, সে কি করলো, আইসেই কিন্তু আমার হাতটা নিয়ে তার মুখের মধ্যে এরকম এরকম করতেছে। তো আমি বুঝলাম যে সে একটা অসহায় গরিব মানুষ, সে হয়তোবা আমার ভালো ব্যবহারের জন্য সে হয়তোবা আমার কাছ থেকে একটু মানে সহানুভূতি চাচ্ছে। তো আমি তাকে এরকম করে আদর আদর দিলাম যে বাবা তুমি কি করো বা তুমি কি চাও? বলতেছে আপা আমি আপনার সাথে যাব, আপনি আমাকে স্কুলে ভর্তি করাই দিবেন। আমি বললাম আচ্ছা, বলে সে আমাকে জড়ায় ধরছে। আপনারা দেখবেন ছেলেটাই কিন্তু প্রথমে আমাকে জড়ায় ধরছে। তো ছেলেটা যখন আমাকে জড়ায় ধরছে, আমি কিন্তু হা করে হাসি দিয়ে ফেলছি, কারণ আমি বিব্রত হয়েছি, যেহেতু আমি একজন অভিনেত্রী, আমি জিনিসটাকে আমার হাসির ছলে আমি ঢেকে দিয়েছি। কারণ অনেকে বলে কি যে ভিক্ষুক আসলে বা কোনো ভক্ত আসলে নায়িকারা অহংকার দেখায়, নায়িকাদের অনেক গরিমা থাকে, তো এগুলো যেন কেউ না বলে সেজন্য আমি হাসি মুখে জিনিসটাকে গ্রহণ করেছি। তো পরে সে বলতেছে আপু আমাকে গাড়িতে উঠাবেন, আমি না কখনো দামি গাড়িতে উঠি নাই। আপনারা তো সবই দেখেছেন।
জি, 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 অবশ্যই।
তো ওই পর্যায়ে সে কিন্তু আমার কাঁধে মাথা রেখে কান্না করছিল, তো সে কিন্তু আবেগপ্রবণ হয়ে গেছে। আমি ভাবছি কি সে জড়ায় ধরে কান্না করতেছে, আবেগপ্রবণ হয়ে গেছে। আমিও তাকে ভালোবাসার দৃষ্টিতেই তাকে আমি বুকে টেনে নিছি। সে কি করলো, হঠাৎ করে ঘাটটা উঠে আমাকে কিস করে বসলো।
আমি তো হতভম্ব। তো আমাদের প্রোডাকশনে যারা লোকজন ছিল তারা কিন্তু তারা ধাক্কা টাক্কা এখান থেকে বিদায় করে দিছে। আমি কি করলাম, হাসতে হাসতে পরিস্থিতিটাকে স্বাভাবিক করার জন্য আমি হাসতে হাসতে গাড়িতে উঠে গেলাম। তো আমি জিনিসটাকে ফেসবুকে আমার পেজ থেকে আমি ভাইরাল করেছি, because of আমি কিন্তু ভাইরাল করি না, আমি জাস্ট মজার ছলে শুটিংয়ের অনেক ঘটনাই আমি আমার ফেসবুক পেজে আমি শেয়ার করি দর্শকদের সাথে।
এবং সে ভিডিওটা সর্বপ্রথম আপনার পেজ থেকেই আপলোড হয়।
হ্যাঁ, আমি আমার পেজেই আমি আপলোড দিয়েছি, কারণ আমি দর্শকদের সাথে শেয়ার করার জন্য যে একটা পাগলও আমাকে ভালোবাসে, এই হিসাবে, এই সেন্সে আমার কিন্তু আমি নিজেও জানি না যে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে বা এইরকমভাবে ভাইরাল হবে, আমি নিজেও জানি না। আমি শুধু এটা ক্যাপশন দিয়েছি, এ কেমন ভালোবাসা, যে একটা পাগলও আমাকে ভালোবাসছে, সে আমাকে বুকে জড়ায় ধরছে, এই সেন্সে আমি পোস্ট করেছি যে এ কেমন ভালোবাসা, যে আমি কিন্তু এটা অনেক গর্ব করে পোস্ট করেছি যে একটা পাগল আমাকে ভালোবাসে, সে আমাকে জড়ায় ধরছে বা একটা কিস করছে। আমি কিন্তু নেগেটিভ সেন্সে এটা পোস্ট করি নাই। এটা কি করলো, নেগেটিভলি ভাইরাল হয়ে গেল। তো আমি যখন চিন্তা করলাম যে ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে, তো ছেলেটাও তো আমার সাথে ভাইরাল হয়ে গেছে। তো আমি আমার অ্যাসিস্ট্যান্টকে সকালে ঘুম থেকে উঠার পরে পাঠাইলাম যে এই ছেলের মনের আশা পূরণ করবো আজকে আমি। তো ও কি চাইছিল, সে আমার সাথে বসে খেতে চাইছিল, ইভেন সে চেয়েছিল আমার সাথে গাড়িতে উঠতে উঠতে। তো আমার অ্যাসিস্ট্যান্টকে আমি বললাম তুমি যাও, ছেলেটাকে খুঁজে বের করে নিয়ে আসো, আমি ওর সাথে আজকে দুপুরে একসাথে বসে খাবো, ইভেন আমার গাড়িতে নিয়ে ঘুরবো। বলতে আপু ওরে কই পাবো খুঁজে, ও তো পাগল। আমি বলছি তুমি যাও, ভিডিও দেখালে, যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, ও ওই এলাকা আশেপাশে কোথাও হয়তো বা থাকে, ওরে মানে ওর ছবি দেখাবা, কাউকে বলবা চিনি কিনা, কেউ একজন তো ওকে চিনবে। তো যাই হোক, ও গেছে, এরকম খুঁজতে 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 দেখে সে রিক্সা চালাইতেছে। তারপর রিক্সা চালাচ্ছে, ভালো কথা। তারপর হচ্ছে ওর বাসায় গেল। ওর বাসায় যাওয়ার পরে আমি বললাম ওর বাসায় যাও। আমার ইচ্ছা ছিল ও যদি অনেক মানে খারাপ অবস্থায় থাকে আমি ওকে কিছু আর্থিক সহযোগিতা করব, তাকে হয়তো বা সাপোর্ট দিব কিছু, বা সে যদি মানে পড়ালেখা করতে চায় আমি তাকে সাপোর্ট দিব। যেহেতু জিনিসটা ভাইরাল হয়ে গেছে, আমি এটা মানবিক দৃষ্টিতে এটা আমি চেয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যেটা হলো, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন দিয়ে বললো আপু ও নয় দিন আগে বিয়ে করছে, দশ দিন হয়, আর ওর বাসায় মা আছে। তখন না আমার ভিতরে জিনিসটা খটকা লাগলো। সে আমাকে ভিডিওতে এসে বলছে তার মা নাই, সে কখনো তার মার সাথে বসে খায় নাই, ইভেন এখন তার বাড়িতে গিয়ে প্রুফ পাইছে তার বাসায় তার মা আছে। আমি ভাবছিলাম সে অসহায় দরিদ্র, সে হয়তো বা প্রতিবন্ধী বা মানে সে পাগল। পরে আমি দেখলাম সে সুস্থ, সে রিক্সা চালায়। আমি জানতাম তার পরিবার পরিজন কেউ নাই। পরে আমি যখন প্রুফ পাইছি তার বাসায় সে নয় দিন আগে বিয়ে করছে, অবশ্যই সে সুস্থ স্বাভাবিক। তখন আমি মানে ভেতর থেকে আমার মনটা মরে গেল, মানে তার প্রতি যে সহানুভূতি ছিল সেটা মানে মরে গেল। তখন আমি ওরে বললাম যে তুমি ওকে নিয়ে আসো, আমি ওকে জিজ্ঞাসাবাদ করবো সে এটা কেন করলো, সে আমার সাথে এই অন্যায় আচরণটা কেন করলো। তো সে আসার পরে ইউনিটের সবাই ছিল। প্রথমে আমাদের ডিরেক্টর সহ আমি বললাম যে আচ্ছা তুমি যে আমাকে এইভাবে কিস দিলে এটা কেন করলা? সে বলতেছে আপু আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আপনার টিভিতে দেখছি। তো টিভিতে দেখছো ভালো কথা, তুমি আমাকে চুমা দিলা কেন? বলতেছে এই জন্য আপনি আমাকে মাফ করে দেন। তো এখন মাফ চাইলে তো হবে না, অলরেডি ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আমার যেই একটা মানসিকতা ছিল যে গরিব মনে করে আমি এটাকে সিম্পলভাবে নিছি, যখন আমি জানতে পারবো কারো ভেতরের মানে দুশ্চরিত্রা বা ভেতরের মানে তার একটা বাজে মন মানে মন মানসিকতা নিয়ে কেউ আমাকে চুমা দিছে, এটাকে তো আমি স্বাভাবিকভাবে নিব না। তখন তো আমার ভেতরে একটা ক্ষোভ কাজ করতেছে যে এই ছেলেটাকে আমি এত ভালোবেসে কাছে নিলাম,
হ্যাঁ আপু বলেন বলেন।
তখন আমি চিন্তা করলাম এই ছেলেটাকে এত ভালোবেসে আমি কাছে নিলাম, কিন্তু এর মনের ভিতরে এত নোংরা জিনিস কাজ করতেছে, তাহলে তুমি কালকে কেন প্রতিবন্ধী পাগলের অভিনয় করে আমার কাছে আসছিলা? তুমি কেন বলছো যে তোমার বাবা মা কেউ নাই, তোমাকে স্কুলে ভর্তি করাই দেওয়ার জন্য তুমি কালকে এগুলো কেন বলছো? পরে বলতেছে আপু আমাকে মাফ করে দেন। আমি বলছি না তোমাকে মাফ করবো না, তোমাকে আমি পুলিশে দিব। পরে আমি কিন্তু তাকে পুলিশে দিতাম না, তাকে আমি ভয় দেখাচ্ছি সে যে অন্যায় করছে সে যেন তার ভুলটা বুঝতে পারে, তার শাস্তি হওয়ার জন্য। কারণ তাকে যদি আমি এত তাড়াতাড়ি হাসি মুখে আরও গ্রহণ করি সে আরও মাথায় উঠে বসবে।
জি।
অলরেডি তাকে আমি বুকে জড়াই ধরছি, সে মাথায় উঠে বসছে। তো যাই হোক, আমাদের ডিরেক্টর বলতেছে তুমি যা অন্যায় করছো করছো, সব থেকে বড় অন্যায় করছো যে আপু কালকে কি ড্রেস পরা ছিল? বলতেছে যে আপু কালকে পুলিশের ড্রেস পরা ছিল। তো একটা পুলিশের ড্রেস পরা অবস্থায় তুমি তাকে চুমা দিছো, তুমি বুঝতেছো তুমি কত বড় অন্যায় করছো? এটা কিন্তু আমাদের পুলিশ সমাজকেও ছোট করা হয়েছে। হ্যাঁ, অনেকেই কিন্তু জানেন না যে আমি নায়িকা, আবার অনেকেই বুঝতেছে না যে আমি একজন অভিনেত্রী। অনেকে ভাবতেছে কি সত্যি সত্যি পুলিশকে চুমা দিছে একটা পথের লোক, অনেকে এটা ভাবতেছে।
রাইট, রাইট।
তো এটা কি করলো, পুলিশকেও ছোট করা হইলো। আর আমি ব্যক্তিগতভাবে যখন বুঝলাম যে এই ছেলেটা ইন ইন্টেনশন খারাপ ছিল, এই ছেলেটা ইচ্ছাকৃতভাবে আমাকে করছে, তখন তো তার প্রতি আমার একটা ঘৃণা জন্মাইছে। তা আমি বলছি আমি তোমাকে মাফ করবো না, আমি তোমাকে পুলিশে দিব। সে এক পর্যায়ে হাতে পায়ে ধরে আমার মাফ চাইছে, আমার পা জড়ায় ধরছে। আমি কিন্তু বারবার ভিডিওতে দেখছেন আপনারা, আমি বারবার বলছি তুই সর, তুই সর, তোরে আমি মাফ করবো না, তুই সর, তুই ইচ্ছা করে করছিস কেন এই কাজটা?
জি, জি।
সে পায়ে ধরে মাপ চাইছে। তো এখানে তো আমি নিজেই আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমি ভিডিও করালাম। আমি জানি এই জিনিসটা নিয়ে অনেক বড় ধরনের ইস্যু হবে, যার জন্য আমি ভিডিও করছি।
জি।
ভিডিও করে পুরো জিনিসটা ধারণ করে আমি আমার পেজে ছাড়ছি, because আপনারা যেন ক্লিয়ার হন, এখানে আমার কোনো দোষ নাই। আমি সরল মন নিয়ে ভালোবাসার দৃষ্টিতে একটা পথের মানুষকে বা একটা সহজ সরল মনে করে, একটা পাগল মনে করে আমি তাকে বুকে টেনে নিছি বা আমি তাকে সহযোগিতা করতে চাইছি, কিন্তু পরে গিয়ে প্রুফ হয়েছে এই ছেলেটা একটা প্রতারক বা তার চরিত্রে হয়তো বা সমস্যা আছে, অবশ্যই আছে, তা না হলে সে আমাকে কেন চুমা দিতে আসবে?
আপু, এভেন হচ্ছে আমরা যেটা আসলে ওর কাছ থেকে অভিযোগটা পেয়েছি, আপনাদের এখানে ডেকে এনে নাকি তাকে মারধর করেছেন বা অপমান করেছেন, এরকম একটা অভিযোগ আমরা শুনতে পেরেছি।
এই হুম হ্যাঁ হ্যাঁ, এই অভিযোগটা কেন আসবে না আপনি বলেন? আমি তো অবশ্যই ডেকে নিয়ে আসছি তাকে, তাকে ডেকে নিয়ে আসছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আর তাকে জিজ্ঞাসাবাদ করে যখন জানলাম সে অন্যায় করছে, ভাই আমার গায়ে চুমা দিছে, আমি যদি বুঝতাম যে সে তখন স্বাভাবিক, আমি তো তখনই তার দুইটা থাপ্পড় দিতাম, দিতাম না?
অবশ্যই।
আমি এখানে আসার পরে যখন বুঝছি যে সে সুস্থ স্বাভাবিক একটা ছেলে, আমাকে সে অপমান করছে, আমাকে চুমা দিছে, আমাকে দেশবাসীর কাছে নির্লজ্জ করছে, তো আমি তাকে একটা থাপ্পড় দিতে পারি না?
জি।
সেটা আমার রাইটস নাই?
আপনি নাকি ভাত খাওয়ানির আপনি ভাত খাওয়ানোর কথা বলে এবং লিচু কিনে দেওয়ার কথা বলে ডেকে,
না, লিচু কিনে দেওয়ার কথা বলি না, আমি তাকে বলছি তার সাথে আমি একসাথে বসে খাবো, এটা আমি বলছি। কেন বলছি? আমার ইচ্ছেই ছিল এটা, আমি তার মনের আশা পূরণ করব, তার সাথে একসাথে বসে খাবো, ইভেন আমার গাড়িতে নিয়ে তাকে নিয়ে ঘুরবো। আপনি যখন জানতে পারবেন যে সে ইন্টেনশন তার খারাপ ছিল, সে মানসিক অসুস্থ না, সে সুস্থ মস্তিষ্কে এই কাজটা করছে, তখন কি আপনি তার নিয়ে বসে খাবেন?
যেহেতু সে নয় দিন আগে বিয়ে করেছে, অবশ্যই সুস্থ।
নয় দিন আগে বিয়ে করছে, ইভেন তার মাও আছে, সে আমার সাথে প্রত্যেকটা মিথ্যা কথা বলছে। ফার্স্ট অফ অল সে আমাকে মা ডাকছে, বলছে ওর কোনো মা নাই। সেকেন্ড বলছে ওকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। থার্ড বলছে ও জীবনে কখনো দামি গাড়িতে উঠে নাই, সে কখনো দামি গাড়িতে চড়ে নাই। তারপর হচ্ছে সে আমাকে চুমা দিয়ে বসছে। তো সে আমার সাথে কতগুলা,
উনি নাকি মা মা হিসেবে নাকি চুমু দিয়েছে।
ভাই মা হিসাবে আপনি এভাবে চুমা দিবেন আমাকে জড়াই ধরে? এটা কেমন ধরনেরই?
আচ্ছা আপু, এখানে একটি প্রশ্ন রয়ে যায় কিন্তু, আপনি জানেন যে সোশ্যাল মিডিয়া এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো এই যে ভিডিওটা আপনি ধারণ করেছেন, আপনার পেজ থেকে আপনি ভিডিওটা আপ দিয়েছেন, তাহলে তো আপনি একবার চিন্তা ভাবনা করা উচিত ছিল যে পেজটা যদি ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হবে।
হ্যাঁ, হুম হুম না, কেন মান সম্মান ক্ষুণ্ণ হবে? আমি তো চিন্তা করেছি একটা সাধারণ মানুষ, সে পাগল, সে আমাকে চুমা দিছে, এটাতে আমি মনেও মোটেও ফিল করি নাই যে আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে। Because আমি হাসি মুখেই তাকে জড়াই ধরছি, গ্রহণ করছি। কারণ আমি মনে করেছিলাম সে একটা সাধারণ পথের একটা গরিব মানুষ, সেটা মনে করে আমি তাকে জড়াই ধরছি। আমি তো মোটেও এটা চিন্তা করিনি যে আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে, কারণ আমি সে তো খারাপ কিছু করে নাই আমার সাথে তখন, এটা মনে করছি আমি। পরে গিয়ে আমি বুঝতে পারছি যে সে ইন্টেনশন তার খারাপ ছিল, সে তো এটা ইচ্ছাকৃতভাবে পাগল সাজছে, সে তো পাগল না। যখন আমি জানতে পারলাম সে পাগল না, তখন অবশ্যই আমার ভেতরে খারাপ লাগছে জিনিসটা। তো আমি তাকে কি একটা থাপ্পড় দিতে পারি না? অবশ্যই দেওয়ার আমার রাইটস আছে। আমি তো তাকে পুলিশও দিতে পারি চাইলে, আমি তো সেটা দেই নাই। তাকে আমি জেরা জব্বর করে সে আমার পা ধরে মাপ চেয়েছে, আমি তাকে মাফ করে দিছি, তাকে আমি বের করে দিছি।
ইভেন্ট হচ্ছে আমরা কিছু কমেন্ট পড়েছিলাম আপনার ভিডিও, আরো সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও গিয়েছে, অনেকেই অভিযোগ করছে এটা আসলে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য করেছেন।
হুম,
আপনি তো এমনিতে ভাইরাল।
তো এই যে কমেন্টগুলোর বিষয়টা আপনি যদি আমাদেরকে একটু।
ভাইয়া কমেন্ট তো এরকম হাজার হাজার কমেন্ট আসে, আমার যখন কমেন্ট পড়ি আমি আমার মাথা নষ্ট হয়ে যায়। আজকে দেখেন যে দেশ জাতি কোন ভালো জিনিস খারাপ জিনিস নিয়ে কমেন্ট আসে না, কমেন্ট ভালো মন্তব্য আসতেছে, খারাপ মন্তব্য আসতেছে। কালকে ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত সবাই আমাকে বলতেছে আমার মানসিকতা ভালো, আমি অনেক বড় মনের মানুষ।
জি।
সবাই বলতেছে যে আপু আপনি এত বড় মনের মানুষ, আপনি একটা রাস্তার মানুষকে বুকে টেনে নিছেন, আপনি তাকে চুমা দেওয়ার পরে তার তারে কিছু বলেন নাই, এগুলো বলতেছে। আবার আজকে কি হলো, আমি যখন ছেলেটার ভুল বুঝতে পেরে আমি যখন তাকে শাস্তি শাস্তি দিতে চাইলাম, আমি কিন্তু তাকে কোনো শাস্তিই দেইনি, বলতে গেলে কোনো শাস্তিই দেইনি। সে আমার পা ধরে মাপ চাইছে, আমি তাকে মাফ করে দিছি। হ্যাঁ, তাকে আমি বলছিলাম আমি তাকে নিয়ে একসাথে খাবো, সে খাওয়ার ফিলিংসটুকু আমার হয় না, কারণ আমি যখন বুঝতে পারছি সে আমার সাথে অন্যায় করছে, আমি তার সাথে একসাথে বসে খেতে পারি না, কারণ সে আমার সাথে মিথ্যা প্রতারণা করছে। আপনারা কি এটা বুঝতেছেন না যে একটা ছেলে মিথ্যা প্রতারণা করছে, আমি তাকে নিয়ে কিভাবে বসে খাবো?
জি অবশ্যই।
তো যারা বাজে কমেন্টগুলো করছে তাদের।
আর আরেকটা ব্যাপার ভাইয়া, অনেকে কি করছে, যখন দেখছে যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পরে সবাই সবার পেজের ভিউ বাড়ানোর জন্য, নিজের পেজকে হাইলাইট করার জন্য, ইউটিউবে তারা বিজনেস করার জন্য, ডলার ইনকাম করার জন্য, আরও ভিডিও বানানোর জন্য ওই ছেলের কাছে যাইতেছে।
জি।
ওই ছেলের কাছে গিয়ে জিনিসটাকে নেগেটিভলি প্রেজেন্ট করার জন্য এটা করতেছে। ওরা যে বলতেছে আমি ছেলেটাকে একটা থাপ্পড় মারছি, ওরে মারছি, আচ্ছা আমি যে ওকে মারছি আমার মারাটা রাইটস আছে, কারণ সে আমার সাথে অন্যায় করছে, সে যে আচরণটা করছে একটা দুশ্চরিত্রের আচরণ করছে, তো আমি না হয় তাকে একটা থাপ্পড় মারছি, ঠিক আছে। তো তারা কি একটাবার চিন্তা করলো না ওই ছেলেটা কি অন্যায় করছে? ওরাই একটাবার প্রশ্ন করছে তুমি কেন আপুকে চুমা দিছো, পুলিশের ড্রেস পরা অবস্থায় তুমি আপুকে কেন চুমা দিছো?
আমরা এ- এর আগে একটি
তারা তো এই প্রশ্নগুলো কেন করলো না? তারা প্রশ্ন করছে শিরিন শিলা ডেকে নিয়ে আইসা তারা পায়ে ধরে মাপ চাওয়াইছে, তারা একটা থাপ্পড় মারছে, এটাই বলতেছে তারা।
জি জি
তা আমি কেন এটা করব না? আমি অবশ্যই তাকে ডেকে নিয়ে আসছি, ইভেন আমি তাকে ডেকে নিয়ে আসছি ভালো মনে করে, তাকে আমি খাওয়াবো, আমার সাথেই করবো। আমি মনে করছিলাম সে পাগল, এরপর আসার পরে দেখি আসলে সে পাগল না। আপনারা তো দেখছেন তার মা আছে,
জি অবশ্যই।
জি জি
আপনারা তো সবাই দেখতেছেন যে সে আমার সাথে চিট করছে, সে আমার সাথে অন্যায় করছে ব্যাপারটা।
জি, জি।
তা আমি কেন আমার সেই অন্যায়ের বিচারটা আমি কেন পাবো না?
মানে আপনি আসলে ভিডিওটা আপ দিয়েছিলেন যে একজন গরিব অসহায় মানুষকে,
হ্যাঁ, আমি গরিব অসহায় মনে করে আমি ভিডিওটা আপলোড করেছি, because of আমি মনে করেছি এটা ভালোবাসার প্রতিচ্ছবি যে একটা।
যখন আ- এ, পরের দিন সকালে জানতে পারলেন আসল ঘটনাটা।
হ্যাঁ, পরের দিন সকালে যখন জানতে পারলাম তার মা আছে, তার বউ আছে, ইভেন সে রিক্সা চালায়, সে প্রতিবন্ধীও না, তার মাথায় কোনো সমস্যা নেই। ভাই, কেউ মাথায় সমস্যা থাকলে আপনি বলবেন আমার মাথায় সমস্যা, আমি পাগল, আমার মাথায় সমস্যা, এটা বলবেন? সে নিজে বলতেছে আপা আমার মাথায় সমস্যা, তো ও নিজেই বলতেছে আমার মাথায় সমস্যা। আবার সে আমাকে টিভিতে দেখছে, সে এটা জানে, তার মা চিনে, তার বউ চিনে, সে আমাকে চুমা দিতেছে এটাও বুঝে। আবার সে বুঝতেছে আমি পুলিশের ড্রেস পরা, সেই অবস্থায় সে আমাকে জড়ায় ধরে চুমা দিল, এগুলো সব বুঝতেছে। তো সে কিভাবে পাগল হয়?
তো আপনার এই ভিডিওর পরে কিন্তু ও পরবর্তীতে একটি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে, সেখানেও কিন্তু ক্ষমা চাইছে, যে দেশবাসীর কাছে ক্ষমা চাইছে এবং ভিডিওটি যেই পর্যন্ত ছিল সবাই কাছে কিন্তু অনুরোধ করছিল যে ভিডিওটা সরাই দেওয়ার জন্য। ভিডিওটা কিন্তু এখনো সরে নাই।
ভিডিওটা কিভাবে সরবে? অলরেডি ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমি চাইলে সরাইতে পারবো? আমি নয় আমার চ্যানেল থেকে ডিলিট করে দিলাম, আপনি ডিলিট করবেন?
না না
আপনি ডিলিট করবেন? আপনি ডিলিট, আমি কয়জন কয়জন ডিলিট করবে বলেন?
না, সেটা ঠিক আছে। তো এখন
ভিডিওটা আমি কেন, পুরো দেশই তো ভাইরাল হয়ে গেছে। ইভেন আজকে দেখলাম আনন্দবাজার পত্রিকা কলকাতায় আজকে এটা নিয়ে নিউজ ছাপানো হয়েছে। আমি কয়জনের মুখ বন্ধ করব।
সেটাই।
আমি যে ভালোবাসা নিয়ে ভিডিওটা আপলোড করেছি, যে আমার দর্শক ভক্ত হিসেবে আমি ভিডিওটা আপলোড করেছি, কিন্তু পরবর্তীতে কি প্রমাণ হইলো, সে তো আমার দর্শক ভক্ত না, বরঞ্চ লুচ্চা ভক্ত।
আচ্ছা আপু, পরিশেষে আপনার পরিবারের লোকজন এটা নিয়ে কি ভাবছে?
ভাইয়া, পরিবারের লোকজন তো এটা দেখে আমাকে, পরিবারের লোকজন কেন, পুরো দেশবাসী যারা আমাকে চিনে সবাই আমাকে ফোন করতেছে, সবাই করতেছে। আর ইভেন এখনও আপনারা এসে দেখছেন আমি শুটিং করতেছি, আমি এখন শুটিং সেটে আছি। তো এই শুটিং সেটে আমার আমার কাজেরও হ্যাম্পার হচ্ছে, এই সাংবাদিক ভাইদের জবাবদিহিতা করতে করতে আমি নিজেও মানসিকভাবে ফেড আপ।
আসলে আমরা আসছি আপনার এই এটা যেন প্রচার হয়, আপনার আপনাকে ভুল ই করেছে, সেজন্যই আপনার।
না না, আমরা চাই যেন আপনার এই ভুল বোঝাবুঝিটা শেষ হয়।
ভাইয়া, আমাকে ভুল বুঝানো হচ্ছে কিছু ইউটিউবার, কিছু লোক যারা হচ্ছে ভিডিওর মানে ভাইরাল করার জন্য, আরও ভিডিওকে মানে ভিডিও ক্রিয়েট করার জন্য এই ধরনের নাটকীয়তা তৈরি করতেছে।
কিন্তু এতে ভাইরাল হওয়াতে তো আপনারও কিছু লাভ হচ্ছে। আপনার পেজে কিন্তু আগের থেকে মানুষ বেশি বেশি ঢুকছে, দেখতেছে, এবং আগে যতটা আপনি ভাইরাল ছিলেন তার থেকে আরো বেশি কিন্তু হচ্ছে না আপনি এখন।
একদিনে তো আর আমি ভাইরাল হয়ে যাইনি। আমার আমার আজকের যে পরিচিতি অনেক দিনের পরিচিতি।
না, আগে ভাইরাল ছিলেন আপনি, না সেটা আমরা জানি,
আজকে আমার পেজে প্রায় ছয়ত্রিশ লক্ষ লোক আছে, ছয়ত্রিশ লক্ষ লোক তো আর আমি একদিনে নিয়ে আসিনি, আমি পরিশ্রম করে নিয়ে আসি, আমি তো ভাইরাল করে নিয়ে আসিনি, তাই না?
লোক আছে। জি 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 জি। না না। তো সর্বোপরি লাস্ট আপনি কি বলতে চাচ্ছেন?
সর্বোপরি লাস্ট আমার দর্শকদের কাছে বলা, আপনারা সব কিছু জানেন, সব কিছু দেখেছেন। আমি ভালোবেসে হয়তোবা ছেলেটাকে বুকে টেনে নিছি, কাছে টেনে নিছি, তাকে অসহায় মনে করে। পরবর্তীতে আপনারাই দেখেছেন তার প্রতারণার প্রতিচ্ছবি, তার বাসায় মা আছে, বউ আছে, সে রিক্সা চালক, ইভেন সে পাগলও না, সে একদম সুস্থ। সে যেটা কালকে করেছিল, সে পাগল সেজে আমার সাথে একটা অন্যায় আচরণ করেছে, তো যার জন্য আমি তাকে ডেকে নিয়ে আসছিলাম। সে আমার কাছে মাফ চাওয়ার পর আমি তাকে মাফ করে দিছি, that's it. এখন যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো কিছু ইউটিউবার, কিছু চ্যানেলের মানুষজন তাদের নিউজ বাড়ানোর জন্য, তাদের ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য এই কাজটা করছে। সুতরাং আমি সবথেকে বড় অন্যায় করছি বিশ্বাস করে ভালোবেসে কাছে টেনে নিয়ে, এটাই মনে হয় আমার সবথেকে বড় ভুল হয়েছে। আমি কেন তাকে আমার কাছে আসার সুযোগ দিলাম?
এটার থেকে আরো বড়, বড় একটা অন্যায় হয়েছে, সেটা হলো আপনি যদি ভিডিওটা আপলোড না করতেন আজ পর্যন্ত কেউ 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 জানতোই না।
আমি আমার আমি আমার এরকম ভক্ত লেভেলে হাজার হাজার ভিডিও আপলোড দিচ্ছি, কোনো ভিডিও তো ভাইরাল হয় না এরকম।
জি জি
আজকের এই ভিডিও কেন ভাইরাল হইলো আমি কি জানি? আমার আমার পেজ, আমি আমার দর্শক আমাকে ভালোবাসে, আমি তো ভিডিও পোস্ট করব।
অবশ্যই।
আপু, ভাইরাল হওয়ার কারণ একটাই, আপনি একজন সেলিব্রিটি মানুষ, আর রাস্তার একটা পাগল যখন আপনাকে চুমু দিবে, এই জিনিসটা আসলে মানুষ ওইভাবেই নিবে, এই জন্যই ভাইরাল হয়েছে।
হ্যাঁ, যেহেতু ভাইরাল হয়ে গেছে আপনারা সেটাকে সুন্দরভাবেই দেখবেন, আশা করি এটাকে নোংরাভাবে দেখবেন না।
জি জি রাইট।
আর যতটুকু যা হয়েছে এর জন্য আমি বলবো যে দর্শক যারা আছেন তারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমারই ভুল হয়েছিল, আমি কেন ওকে কাছে টেনে নিয়েছিলাম, বিশ্বাস করেছিলাম, এই এরকম বিশ্বাস করাটা আসলেই আমার ঠিক হয়নি। আর ভবিষ্যতে আমি কাউকে এইভাবে বিশ্বাসও করতে পারবো না।
আরেকটি কথা আমরা আরেকটি ইউটিউব চ্যানেলে দেখেছি যে এই জন্য তার নয় দিন আগের বউ তার বাড়ি থেকে চলে গেছে।
আচ্ছা হ্যাঁ, ভালো কথা। সে যখন আমার এখানে আসছিল, সে আমার পায়ে ধরে বলতেছে, আপা আমি আপনাকে চুমা দিছি, এই জন্য আমার বউ আমার সাথে অনেক ঝগড়া করছে। তো তুই চুমা বুঝোস, তোর বউ তুই নয় দিন হয়েছে বিয়ে করছস, তো তুই আমাকে চুমা দিলি কেন? তোর বউরে চুমা দিস না তুই নয় দিনে? তা তোর কেন ইচ্ছা হলো একটা নায়িকারে তুই জড়াই ধরে চুমা দিবি, তাও আবার ইউনিফর্ম পরা অবস্থায়? তখন তোমার একটা বার মনে হলো না যে তোমার সংসার হয়েছে, তুমি নয় দিন হয়েছে বিয়ে করছো, তাহলে তুমি কেন এই জিনিসটা আগে চিন্তা করলা না যে তোমার সংসার নষ্ট হবে, তুমি যে এই কাজটা করলা?
যখন সে বুঝতে
তাহলে তো তার চরিত্রই সমস্যা আছে যে নয় দিন হয়েছে ভাই বিয়ে করছে, আপনি কি ঘরের বউ রেখে কি আপনি আরেকটা রাস্তার মধ্যে কারোর গিয়ে জড়াই ধরে চুমা দিবেন?
না।
তা পাগল সে যে।
তখন এটাও দেখেছি আমরা যে তার বউয়ের জন্য সে এখন মানে কান্নাকাটি করতেছে, আর তাকে নাকি স্যালাইন দিয়ে রেখেছে।
শোনেন, এই ধরনের মানে আজব আজগুবি মানে কথাবার্তা আমার একদমই পছন্দ না। সে যদি তার বউয়ের জন্য এরকম করে, এটা তার আগেই ভাবা উচিত ছিল যে ভিডিওগুলো যে এই যে আপুকে আমি চুমা দিতেছি, আমি তো আর সাধারণ মানুষ না, সে যে আমাকে জড়ায় ধরতেছে চুমা দিতেছে, শুটিং স্পটে আরও দশজন মানুষ আছে, এটা যদি ভিডিও নাও হতো আরও দশটা মানুষ গিয়েও তো বলতো যে আজকে দেখছি তোর জামাই আরেকটা নায়িকারে জড়ায় ধরে চুমা দিছে। তো জিনিসগুলো কিভাবে ই হয়?
আর সে যদি পাগলই হয় তাহলে বউ কিভাবে চিনে এবং সবকিছুই বুঝে।
হ্যাঁ, তো সে যদি পাগলই হয় তাহলে বউ কিভাবে চিনে, মা কিভাবে চিনে, সবাইকে কিভাবে চিনে, ইভেন আমাকেও সে চিনে। সে আমার গানও দেখেছে, সে আমার সিনেমাও দেখেছে, সে আমার একটা গান ভাইরাল হয়েছে দেখ না রসিয়া, এই গানেও সে নাচে।
হ্যাঁ, আপনার নাকি সিনেমাও দেখেছে।
সে আমাকে বলছে যে আপু আমি আপনার অনেক বড় ভক্ত। সে পাগল হলে কি আমাকে চিনে সে? বলেন, আপনারই বলেন।
জি।
তো আমি যা যখন জানতে পেরেছি যে আসলে সে পাগল না, সে সুস্থ, তখন তো অবশ্যই আমার ভেতরে রাগ হবে না? আপনারও তো হবে ভাই।
না, হবে হবে।
আপনি আপনার বোনকে যদি কেউ এরকম চুমা দেয়, আপনি তো সাথে সাথেই তারা ধরে দুইটা থাপ্পড় দিবেন। আর সেই জায়গায় আমি পাগল মনে করে তাকে হাসি মুখে ছেড়ে দিছি। যখন জানতে পারছি সে পাগল না, তখন কি আমার একটা ক্ষোভ হবে না, রাগ হবে না?
জি জি।
আচ্ছা, এর মধ্যে আবার আরেকটি ইউটিউব চ্যানেলেই আমরা দেখেছি যে উনি আবার বিচারও চায়, ওনাকে আপনি কেন মারলেন, উনি আইনের আশ্রয় নিবে।
ও বিচার চায়, আমি তাহলে আইনের আশ্রয় নিব। আমাকে আমাকে যে এইভাবে দেশবাসীর কাছে সে অসম্মান করছে, কারণ আমি তো মনে করছিলাম সে আমাকে ভালোবেসে জড়ায় ধরছে, সে মানসিক ভারসাম্যহীন, সে মেন্টালি সমস্যা। এখন তো দেখতেছি সে আমার সাথে প্রতারণা করছে, আমাকে ছোট করছে, ইভেন আমাকেও সে হ্যারাসমেন্ট করছে চুমা দিয়ে। তাহলে তো অন তাহলে তো কোনো ই নিলে আমি নিতে পারি, আমি চাইলে ওকে ওই দিনে আমি পুলিশের কাছে দিতে পারতাম। ইভেন ইউনিফর্ম পরা ছিলাম, আমি পুলিশের ড্রেস পরা ছিলাম।
ড্রেস পরা অবস্থায় সে আমাকে চুমা দেওয়ার তার কোনো রাইটস আছে?
জি না।
তো আমি চাইলে তো এটা আমি করতে পারি।
আমরাও যখন প্রথম
আমি তাকে সাধারণ মানুষ মনে করে, ভাই গরিব মানুষ মনে করে আমি তাকে আল্লাহর হস্তে ছেড়ে দিছি, থাক ভাই এরকম কত কিছুই হয়, আল্লাহর হস্তে তাকে আমি ছেড়ে দিছি। তো সে যদি এখন এগুলো করে তাহলে তো একটা এখন আমার নেওয়া উচিত।
আসলে আপা, আমরাও যখন প্রথম ভিডিওটা ফেসবুকে দেখেছি ভাবছিলাম আসলেই পুলিশ, পরে যখন খেয়াল করে দেখলাম আপনি।
হুম।
আর সর্বশেষ আমি একটু বলতে চাচ্ছিলাম যে আসলে যে পুলিশের ইউনিফর্ম পরা ছিলেন, এতে করে যে আসলে আ পুলিশের কোনো চাপ বা এরকম কোনো আসবে কিনা সেটা আপনি কেউ বা
আসলে অবশ্যই পুলিশের চাপ এসেছে এখানে। এখানে আমাকে পুলিশের একজন উপরমহল থেকে আমাকে ফোন করা হয়েছে। ইভেন জায়েদ খান ভাইও আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে বলেছিল যে পুলিশের পক্ষ থেকে কিন্তু অনেক চাপ আসতেছে, তোমার পুলিশের ড্রেস পরা অবস্থা এরকম চুমার কিস ভাইরাল হয়েছে, তো এই ব্যাপারে আমাকে বলা হয়েছে। তো আমি বললাম যে স্যার এটা তো আমি করি নাই, এটা তো রাস্তার ভিতরে আনফর্চুনেটলি হয়ে গেছে।
হয়ে গেছে।
ওনারা ভাবছিল যে প্রথমে এটা শুটিং করা হয়েছে। তো আমি বললাম যে এটা শুটিংয়ের কোনো ভিডিও না, ওনারা ভাবছে যে পুলিশের ড্রেস পরা এটা শুটিং করা হয়েছে, যে চুমা চুমার যে ব্যাপারটা। তো আমি বললাম যে স্যার এটা তো আমি করি নাই, এটা আমার এক ভক্ত এসে সে হঠাৎ করে চুমা দিয়ে দিছে, আর এই জিনিসটাই ভাইরাল হয়েছে।
আ ঠিক আছে আপু।
তো এটা আর কি নর্মালভাবেই এখন নেওয়া হয়েছে উপর মহলে। যখন আমি বলেছি যে এটা তো আসলে সাধারণ মানুষ হঠাৎ করে ঘটনা ঘটে গেছে, আর এটা মজার ছলে ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে।
ধন্যবাদ আপু।
ধন্যবাদ আপু। ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you so much.